আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আসলে আমি ফেসবুক পেজে কাজ করি, কখনো আপনাদের কাছে কোনো কিছুর জন্য আবেদন আমি করি নাই। তবে আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। এই ছেলেটি এতিম, এই ছেলেটির কোনো বাবা নাই। আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই ফেব্রুয়ারি মাসের ভিতরে যত ইনকাম পাবো, সব ইনকাম আমি এই ছেলেটাকে দেবো। তুমি তোমার নামটা বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ হাসান।
তুমি কোন জমাতে পড়ো?
আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
মাশাল্লাহ, এই ছেলেটাকে আসলে আমি খুব মায়া করি। তো যদি আপনাদের কোনো মায়া লেগে থাকে, কোনো মায়াবী ভাইদের কোনো মায়া লেগে থাকে, আপনারা আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। এবং আমি এই ভিডিওর মাধ্যমে যেই কয় টাকা ইনকাম করতে পারবো, আমি পুরো আমার এই ফেব্রুয়ারি মাসের পুরো ইনকামটা, এই ভিডিওর পুরো ইনকামটা আমি এই এতিম ছেলেটাকে দান করবো ইনশাল্লাহ। আমি এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে দেখাইয়া আমি এই ছেলেটাকে দেবো। এবং আমি আমার এই ইউটিউব চ্যানেলের, আমার চ্যানেলটার নাম হচ্ছে মেঘনা টিভি। মেঘনা টিভিতে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিব। মেঘনা টিভির যতগুলো সাবস্ক্রাইব হবে, প্রত্যেকটা সাবস্ক্রাইবে 1 টাকা করে হিসেব করে আমি তাকে পুঙ্খানুপুঙ্খানু টাকা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চেষ্টা করব মানে দিব। এটা আমার মুখ, এটা আমার ওয়াদা, এটা আমার জবান। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে মেঘনা টিভি। আপনারা মেঘনা টিভির আমি এখানে একটা লিঙ্ক বসাই দিব। এই অনুপাতে যত হাজার সাবস্ক্রাইব হবে, আমি প্রত্যেকটা সাবস্ক্রাইব হিসেব করে ফেব্রুয়ারি মাসের পুরোটা ইনকাম আমি এই ছেলেটাকে দান করব। এবং এই ফেসবুকের ফেব্রুয়ারির এই ভিডিও থেকে ফেব্রুয়ারি মাসে আমার যত টাকা ইনকাম হবে, প্রত্যেকটা টাকা আমি এই ছেলেটাকে দিব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইয়া এই ছেলেটার হাতে ইনশাল্লাহ দান করব। আপনারা আমার সাথে থাকবেন এবং আমি আপনাদের কাছে কখনো দান চাই নাই, দান চাবো না। এই ছেলেটাকে দেখে আমার মায়া হয়েছে। মায়া হওয়ার কারণে আমি এই মাদ্রাসাতে আসছি। আসার পর আমি তাকে জিজ্ঞাসা করলাম, "মনা, তোমাদের এই <clears throat> সংসার কিভাবে চলে? আমি শুনছি ছেলেটা এতিম।" তখন বলতেছে, "আমার মা মানুষের কাছ থেকে সাহায্য চাইয়া আনি, আমাকে এখানে দেয়, আমি এখানে পড়াশোনা করি। এটা আমার প্রতিষ্ঠান না, এটা হচ্ছে আমার এক দোস্তর প্রতিষ্ঠান, আমি আসছি দেখার জন্য।" তো তাকে দেখে আমার মায়া হওয়ার কারণে আমি এই ভিডিওটি করছি। সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছে। আমি আপনাদের কাছে কিছু চাই না, আমি যে ইনকামটা পাবো আমি তাকে সর্বপ্রথম আমি তাকে এই জিনিসটা দিয়ে তার পড়ালেখার একটা সুযোগ করে দেবো। এবং এই ছেলেটা এতিম, এই ছেলেটা এতিম, এতিমের মাথায় যখন হাত বুলিয়ে দেওয়া হয়, প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নেকি দান করবে। আমি ছেলেটার মাথায় হাত বুলিয়ে দিছি। আসলে আমার বাবা আছে, এই ছেলেটার বাবা নাই। আমি বাড়িতে গেলে মা বাবাকে দেখি, কিন্তু এই ছেলেটা যাইলে মাকে দেখে, শুধু বাবাকে দেখে না। বাবার আদর কী জিনিস ঈদের দিন এই ছেলেটা পায় না, যার কারণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে প্রচার এবং প্রসার করতেছি। আপনাদের যদি হৃদয় যদি একটু মায়া লাগে, তাইলে আপনারা আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং এই ভিডিওর মাধ্যমে যত টাকা ইনকাম হবে এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটা আমি ফেব্রুয়ারির 30 তারিখে আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে আমার যদি ইনকাম 1 টাকা হয়, 1 টাকা দেবো, যদি 10 টাকা হয়, 10 টাকা দেবো। আপনাদেরকে জানাইয়া তারপরে আমি তাকে এই টাকাগুলো দেওয়ার চেষ্টা করবো। তুমি সালাম দিয়ে বিদায় নাও।
আসসালামু আলাইকুম।
ভিডিওটা শেয়ার করার জন্য সবাইকে বলে দাও।
ভিডিওটা শেয়ার জন্য
আপনারা সবাই শেয়ার করবেন, এটা বলে দাও।
আপনারা সবাই শেয়ার করবেন।
আর আমার যাতে কোরআন শরীফটা হেফজু হয়, আমার জন্য দোয়া করবেন।
আর আমার জন্য কোরআন শরীফটা হেফজ হয়, আপনারা আমার লাগি দোয়া করবেন।
মাশাআল্লাহ, ছেলেটা কথা বলতে পারছে না, তারপর আমি বলে বলে দিছি, এতে আপনারা মন খারাপ করবেন না। ধন্যবাদ। আমি ভিডিওটা আর লং করতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।